শিক্ষার্থীরা মঙ্গলবার দুপুরে অবস্থান নেয় সচিবালয়ের সামনের সড়কে। এ সময় তারা অটোপাস, শিক্ষা উপদেষ্টা ও সচিবের পদত্যাগের দাবিতে স্লোগান দিতে থাকে। নিরাপত্তার কারণে বন্ধ করে দেয়া হয় সচিবালয়ের সব প্রবেশপথ। বিকাল 3টার পরে শিক্ষার্থীরা গেট ভেঙে সচিবালয়ে প্রবেশের চেষ্টা করে। এ সময় শিক্ষার্থীদের চাপে কিছুটা পিছু হটে পুলিশ। গেটের বাইরে থেকে পানির বোতল ও ইট পাটকেল ছোড়ে আন্দোলনকারীরা। কিছু শিক্ষার্থী হঠাৎ করেই সচিবালয়ে প্রবেশ করে গাড়ি ভাঙচুর শুরু করে। পরিস্থিতি নিয়ন্ত্রণে লাঠি চার্জ করে আইন শৃঙ্খলা বাহিনী। একই সাথে টিয়ারশেল ও সাউন্ড গ্রেনেডও নিক্ষেপ করা হয়। পরে সচিবালয়ের ভেতরে আটকা পড়া শিক্ষার্থীদের বের করে দেয় আইন শৃঙ্খলা বাহিনী। তবে গেটের বাইরে থেকে পুলিশের উপর তারা আবারও ঢিল ছুড়তে থাকে। এ সময় পুলিশ আবারও সাউন্ড গ্রেনেড ও টিয়ারশেল ব্যবহার করে। এক পর্যায়ে সচিবালয়ের সড়কের সামনে থেকে পল্টনের দিকে গিয়ে অবস্থান নেয় শিক্ষার্থীরা। সচিবালয়ে গাড়ি ভাঙচুর ও হামলার অভিযোগে এ সময় বেশ কয়েকজনকে আটক করা হয়। পরে বিকেল 5টার দিকে সচিবালয়ের গেট খুলে কর্মকর্তাদের বের হবার সুযোগ করে দেয় আইন শৃঙ্খলা বাহিনী।